হ্যালো ফ্রেন্ডস, তো আজকে যে ভিডিওটা আমি বানাচ্ছি অ্যাকচুয়ালি এটা সোশ্যাল নিয়ে একটা ভিডিও। বাইরের টেম্পারেচার প্রায় 46-45 ডিগ্রি, তো প্রচণ্ড গরম। এই গরমে কি হয়, আমরা তো সব কিছু পর্যাপ্ত পেয়ে যাই, কিন্তু একবার একটা কথা ভেবে দেখুন তো, যারা বাইরের রাস্তার কুকুর, রাস্তার গরু, ছাগল যারা রাস্তায় ঘুরে বেড়ায়, তো ওরা তো সেই পর্যাপ্ত জল পায় না। খাবার হয়তো পেয়ে যায় কিন্তু পর্যাপ্ত জল পায় না। অনেক রাস্তায় কুকুর মারাও যায়, অনেক গরুও মারা যায়, অনেক অনেক পাখিও মারা যায়। তো কি হয়, এই সময়টা নদী, নালা, খাল, বিল সব কিছু শুকিয়ে যায়, তো জল ওরা পায় না ঠিকঠাক। তো আমার মনে হয় এই সময়টা প্রতিটা মানুষের কিছু কিছু করে ড্রাম বলুন বা যার যেরকমভাবে সামর্থ্য, তো এরকমভাবে জল রাখা বাড়ির সামনে, উঠোনের সামনে বা কোনো গ্রাউন্ডে, বিভিন্ন জায়গায় পর্যাপ্ত যদি সেরকম জল রাখা যায়, আমার মনে হয় খুব ভালো হয়। জিনিসটা আমার মনে হলো একটা ভিডিও বানানো উচিত, তাই বানালাম। আমার মনে হয় এটা ভালো হবে, তো আপনারা অবশ্যই বিবেচনা করবেন এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন এবং প্রতিটা মানুষের মধ্যে ছড়িয়ে দিন, যাতে আমরা আমাদের প্রাণীজ সম্পদকে রক্ষা করতে পারি এবং এই দেশ, রাজ্য, সমাজ ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যেতে পারি। জয় হিন্দ।